আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো স্ক্রিনে যে দেখা যায় এটা সিলেট বাস টার্মিনাল ডেলিভারি দেওয়া হয়েছে। তো ডেলিভারির কার্টনও দেখানো হইব। তো কার্টনের মাঝে নাম্বার সহ দেওয়া আছে। তো আপনারা যারা যে সন্দেহের মাঝে রয়েছেন যে আমরা ঠিক ডেলিভারি কি দেই কি না, তো কার্টুনও দেওয়া নাম্বার দেওয়া আছে। আর কার্টুন নারায়ণগঞ্জ। যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে বিভিন্ন বয়সী আসিল মুরগি দাম সহ ভিডিও দেওয়া রয়েছে। স্ক্রিনে যে দেখা যায় এখানে প্রায় অকলা দশ পিসের মতো বা একজন ভাই নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে অর্ডার দিয়েছেন। এটা ডেলিভারি দেওয়া হয়েছে চোদ্দো তারিখ ডেলিভারি দেওয়া হয়েছে। আর যে মুরগাটা দিছিলাম ওটা দিছিলাম তেরো তারিখ। তো তাইনেরও যে যে কার্টন দিয়া ডেলিভারি দেওয়া হয়েছে কার্টনের ভিডিও দেওয়া আছে। তো কার্টনের মাঝে নম্বরও দেওয়া আছে। তো আপনারা যারা সংগ্রহ করেন তো কার্টনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বাইরে দিছিলাম দশ পিসের মাঝে দুই পিস মুরগা আর আট পিস মুরগি। তো এগুলোর দাম রাখছিলাম দুই মাস দশ দিন বয়সের সাতশো টাকা পিস, আর এক মাস বয়সের একচল্লিশ দিন বয়সের রাখছিলাম সাড়ে পাঁচশো টাকা পিস। তো আর দুই দিন যাবত যে কারণে ভিডিও দিতে পারছিলাম না, ইনকিউবেটার একটা সেকেন্ড হ্যান্ড কিনছি যে এটার দাম হয়েছে দশ হাজার পাঁচশো টাকা। আর কিছু এগারো পিসের মতো রানিং ব্রয়লার
আজকে দেওয়া লাগবো।
এটি সেকেন্ড হ্যান্ড আনছেন?
মুরগ, তো রানিং ব্রাহ্মা মুরগ কিনছি।
সেকেন্ড হ্যান্ড
কত দিয়ে আনছেন?
তো ওটা লাগি ঘর ঠিক করা লাগছে।
দশ হাজার পাঁচশো।
কোন আনছেন?
তো আমার আগের তিনটা ইনকিউবেটার আছিল, তো আর একটা আনছি যে ডিম ডিম বোয়ানির লাগে, এই তিনটার মাঝে জায়গা হয় না। তো স্ক্রিনে যে দেখা এটা আছিল আগে ছাগলের ঘর, তো ওটা ঠিক কইরা ব্রাহ্মা মুরগি এগারোটা পিস রাখার লাগি ওটা ঠিক করা হয়েছে। তো দুই দিনের এক দুই দিন পর ব্রাহ্মা মুরগের মুরগি সবটি আনিলাম। তো দুই দিন পর ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আসিল মুরগি বা টার্কি মুরগি বা ব্রাহ্মা মুরগি সম্পর্কে যারা ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আপনাদের ইচ্ছা মতো আমি ভিডিও করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ ভালো থাকবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ঘর পুরোপুরি রেডি গেছে, ইনশাল্লাহ কালকে বা এর পরশু দিন আমার সব ব্রাহ্মা মুরগ নিয়ে আসবো।